কাঁচা আমের সিজনে আম মাখা খেতে কার না ভালো লাগে। আজকে খুবই স্পেশাল একটি আম মাখা তৈরি করে দেখাবো। আশা করছি এই আম মাখাটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আম কিন্তু এখনও অনেকটা যে বড় হয়েছে তা কিন্তু না, তো মিডিয়াম সাইজের আমগুলো দিয়ে আজকে আম মাখাটা তৈরি করব। এই জন্য আমগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে ছিলে তারপর পানিতে এভাবে ধুয়ে নেব। এখন আমগুলোকে আমি এইভাবে করে কুচি কুচি করে কেটে নেব। তবে আপনারা চাইলে এটাকে কিন্তু গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, অথবা যেটা দিয়ে আমি আমটা ছিললাম সেটা দিয়েও কিন্তু আমগুলোকে পাতলা পাতলা করে কেটে এই আম মাখাটা তৈরি করা যেতে পারে। সবগুলো আম এখানে কুচি করে নিয়েছি। এখানে আমি ব্যবহার করব একটা কাঁচামরিচ, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবুর পাতা। আমি লেবুর যে কচি পাতাটা আছে সেগুলো এখানে নিয়েছি, আর এগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নেব। আম মাখার উপরে আমি একটা কাঁচামরিচ কুচি আর লেবুর পাতা কুচিটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ বিট লবণ এবং হাফ চা চামচ পরিমাণ সাদা লবণ। আসলে লবণটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন, কোনো আম টক বেশি হয় আবার কোনো আম টক কম হয়, সেই বুঝে লবণ অ্যাড করতে হয়। সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স এখানে অ্যাড করছি। আর এই যে এখানে দেখছেন এটা হচ্ছে তেঁতুল। আমি তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই তেঁতুলের অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি এবং তেঁতুলের পানিটাও কিন্তু আমি এখানে অ্যাড করেছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখন এখানে অ্যাড করছি কাসুন্দি। কাসুন্দিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এখানে ব্যবহার করুন। কাসুন্দিটা দেওয়ার পর হাত দিয়ে চটকিয়ে খুব ভালোভাবে এই আম মাখাটা মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে চটকিয়ে মাখাবেন এটা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। আর এইভাবে আম মাখা তৈরি করলে এটা খেতে খুবই মজা হয়। আপনারা এই কাঁচা আমের সিজনে অবশ্যই এভাবে আম মাখাটা তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।